গেছে। আমি যখন ভিতরে যাই, আমি যখন মানে চিৎকার চেঁচামেচি করতেছি, তখন সবাই আসছে, আসার পর আমার ছেলেকে ছাড়াই দিছে।
চলেন,
ঘুষ দিলে এটা মানে মাল বৈধ হবে, ঘুষ না দিলে অবৈধ হবে। আমি ডক্টর ইউনূসের দৃষ্টি আকর্ষণ করছি।
বাংলাদেশ এয়ারপোর্টে হয়রানি নতুন কিছু নয়। প্রবাসীদেরকে হয়রানি করা একটি নিত্যদিনের ব্যাপারে পরিণত হয়েছে। অনেকেই আশা করেছিলেন নতুন সরকার, বিশেষ করে ডক্টর ইউনূস সরকার আসার পর এটি কমে যাবে। তবে এর সংখ্যা কমার থেকেও অনেকটা বেড়ে গিয়েছে দাবি করছেন প্রবাসীরা। আমার সাথে দেখছেন লন্ডন প্রবাসী জাকির হোসেনকে। তিনি 13ই জানুয়ারি তার পরিবার নিয়ে বাংলাদেশ থেকে বেড়ানোর পর লন্ডনে আসার পথে হয়রানির শিকার হয়েছেন। ঘুষ না দিলে লাগেজ রেখে দেওয়া বা মালামাল রেখে দেওয়া এবং হয়রানির শিকার হওয়া সেটি তো আছেই, পাশাপাশি প্রবাসে যারা বেড়ে ওঠা বা জন্মগ্রহণ করা সন্তানদের গায়ে হাত দেওয়াও এখন একটি ঘটনায় পরিণত হয়েছে। এমন একটি ঘটনা ঘটেছে এই জাকির হোসেনের পরিবারের সাথে।
আমার মাল আমি পাবো 290 কেজি টোটাল, আমরা পাঁচজনে মিলি। তো আমার সেক্ষেত্রে টোটাল মাল হবে 230 থেকে 235 কেজি মাল হবে। তো ওই যে বিমানের যে ওই লোকটা আছে, যার কাছে আমি পাসপোর্ট দিছি, সে বলতেছে বাংলাদেশ এয়ারপোর্ট, বাংলাদেশ হজরত শাহজালাল আন্তর্জাতিক, জি, ঢাকা।
কোন এয়ারপোর্ট? ঢাকা।
তো আমাকে বলছে যে সবগুলো মাল তাহলে বুকিং দিয়ে দেন, আর হাতে করে কিছু নেওয়া লাগবে না। আমি বলছি ঠিক আছে তাহলে দিয়ে দেন। হে বলতেছে একটা একটা করে লাগেজ দেন, একটা একটা করে তুলেন। তো আমি একটা একটা করে সবগুলো দিয়েছি। আমার হাতের লাগেজ যেগুলো ছিল, হাতের ব্যাগ, স্কুল ব্যাগ, ওগুলা চারটে ব্যাগ ছিল, হে বলছে যে এগুলো দিয়ে দেন। তো আমি এই ব্যাগগুলো সবগুলো দিয়ে দিছি, এগুলো সবগুলো মাল বেল্টে চলে গেছে। লাস্টে যে আরেকটা লাগেজ আছিল, ওটাতে আসলে 24 কেজি সামথিং মাল আছিল, ওটাতে আসলে ভেজিটেবল। তো এ বলছে যে এটা এত ছোটো ব্যাগ এত ওজন কেন? আমি বলছি ভাই এটাতে সামান্য ভেজিটেবল আছে, এগুলো ভেজিটেবলগুলো নেবো। সে বলতেছে আপনি এটা তো মনে হয় যে নিতে দিবে না, এখানে তো 10,000 টাকার মামলা দাঁড়িয়ে গেছে আপনার। আমি বলছি যে ভাই কেন আমার 10,000 টাকার মামলা দাঁড়াবে, আমি মাল পাবো 290 কেজি, আমার সেখানে মাল হয়েছে 230-35 কেজি মাল হবে, আমি এত এত টাকা কেন দিব? বলছে যে পিছনে যান, পিছনে যাই ওনাদের সাথে একটু কনভার্ট করেন। তো আমি পিছনে গেছি, একটা রুমে আমাকে নিয়ে গেছে, নিয়ে যায় বলছে যে ভাই এখানে তো ভেজিটেবল, ইউরোপে তো ভেজিটেবল যাওয়া অ্যালাউড না, এই এখানে এখন কি করা যায়? আমি বলছি আমি কি করবো ভাই, তাহলে আমার লাগেজটা আমার দিয়ে দেন, আমি তো মাল পাবো 290 কেজি, আমার মাল হচ্ছে 230-35 কেজি মাল টোটাল, দেখি আমি এটা কী করতে পারি। তো আমি এগুলো নিয়ে চলে আসছি। আসি আমি ওই যে আমাদের কাছে ছোটো ব্যাগ আসছিল, আমি ব্যাগে করে মালগুলো নিয়ে গেছি। দেখেন আমার তিনটা স্ক্যানিং, আমার তিনটা স্ক্যানিংয়ে যদি আমার এই মালগুলো যদি অবৈধ হইতো, তাহলে স্ক্যানিংয়ে আমার এই মালগুলো অবশ্যই ধরা খেত যে আমার এটি অবৈধ মাল। যেহেতু স্ক্যানিংয়ে আমার এই মালগুলো আসে নাই, আমি এই মালগুলো নিয়ে চলে যাচ্ছি। ওই যে লোকটা প্রথমে আমার কাছে টাকা চাইছে, ওই লোকটাই বিমানের গেট থেকে আমাকে বলছে যে ভাই আপনার এই লাগেজ তো নিতে দেবো না। আমি বলছি কেন নিতে দেবেন না, আমার এখানে তো আমার অবৈধ কিছু নেই। বলছে না এগুলো নিতে দিব না।
তো আমি বলছি যে না নিতে দিলে আপনার কী হবে? আমি এইভাবে কথা বলতেছি, আর আমি বলতেছি আমার ছেলেকে বলতেছি দেখো তোমরা এটা ভিডিও করো, ভিডিও করে এটা সাউন্ড এটা ডাউনলোড করে এটা ছাড়াই দাও। এটা বলছে। আর পিছন থেকে একটা লোক আসি আমার ছেলের কালার চাবি ধরছে।
হ্যাঁ,
আমার একটা ছেলে একটা পিছন থেকে আরেকটা লোক আসি আমার ছেলের কালার চাবি ধরে আমার ছেলেকে নিয়ে যেতেছে।
ছেলের বয়স কত আপনার?
ছেলের বয়স হয়েছে 18 হাফ, 18 প্লাস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আমার প্রশ্ন হচ্ছে, আমরা ইউরোপ থেকে যাচ্ছি, আমরা ভদ্র দেশ থেকে যাচ্ছি। আমি 1998 সাল থেকে আমি বাংলাদেশ এয়ারপোর্ট দিয়ে আপ ডাউন করতেছি। আমার ইউরোপের বয়স সর্বোচ্চ মিলে প্রায় 26 বছর। তাহলে আমার 26 বছর বয়সে আমার সাথে এই ধরনের সিচুয়েশন আমি আর কখনো এটার সম্মুখীন হইনি।
আচ্ছা, পরে কি হয়েছে?
পরে হচ্ছে তারা আমার মাল নিয়ে চলে গেছে। আমি যখন ভিতরে যাই, যখন চিৎকার চেঁচামেচি করতেছি, তখন সবাই আসছে। আসার পর আমার ছেলেকে ছাড়াই দিছে। আমার ছেলেকে ছাড়াই দেওয়ার পরে আমরা মানে চলে আসছি আর কি।
ছেলেরা কি করছিল?
ছেলের কালার চাবি ধরে ছেলেকে নিয়ে যেতেছে ভিতরে। তারা কোথায় নিয়ে যেত কি জানি আমি তো জানি না।
টেনে টেনে নিছে, কিভাবে নিছে কলার?
টেনে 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 নিয়ে গেছে ছেলেকে, ছেলের কালার চাবি ধরে ছেলের টেনে নিয়ে যাচ্ছে। আমার এখন আমি এটার বিচার চাই যে যারা এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা করছে। আমার ছেলে ইউরোপ থাকে, আমার ছেলের বয়স 18 প্লাস, আমার ছেলের গায়ে কেন হাত দিল? আর এই সাহস তারা কোত্থেকে মানে কোথায় ফেলো, কোত্থেকে ফেলো, কে দিল তাদেরকে এই সাহস? এইভাবে গত কিছুদিন আগে আরেকটা লোকও এয়ারপোর্ট থেকে যাওয়ার সময় তাকে মানে ফিরি তাকে রক্তাক্ত করছে। গত 3-4 দিন আগে দেখলাম আরেকটা লোকেরও তার 71,000 টাকার টিকিট মানে বাতিল করছে, সে 10,000 টাকা ঘুষ দিয়ে নেই। আমার থেকেও সেম 10,000 টাকার মানে ঘুষ চাইছে। তাহলে আমরা ঘুষ দিয়ে যদি মাল আনতে হয়, ঘুষ দিলে এটা মানে মাল বৈধ হবে, ঘুষ না দিলে অবৈধ হবে। আমার প্রশ্ন হচ্ছে কেন আমরা কেন ঘুষ দিব? আমরা তো অবৈধ কোনো কিছু আনতেছি না, আমরা তো অন্য কোনো কিছু করতেছি না।
আপনি এখন কি চান?
আপনি কি পরে ঠিক মতো আসতে পারছেন? পরে টাকা আর দিছিলেন?
আমি ঠিকমতো আসতে পারছি না, টাকা দিনে আমার মালও আনতে দিনে।
মানে
আমি 40 কেজি মাল পাওয়ার কথা, আমি একজন 8 কেজি করে মাল পাবো, আমরা পাঁচজনে 40 কেজি মাল পাওয়ার কথা। আমাকে জিরো কেজি মালও আনতে দেয় নাই। আমি শুধু মালগুলো ফালাই দিয়ে আমি লাগেজটা নিয়ে চলে আসছি। আমি এখন কাঁচামাল তো আমি হাতে করে আনার প্রশ্ন ওঠে না।
মানে কাঁচা মালগুলা।
আমাকে যদি সে যদি বলতো যে মাল এগুলো কাঁচামাল এগুলো হাতে নেওয়া যাবে না, আমি মাল সবগুলো বুকিং দিতাম। আমার টোটাল মাল হবে 230-35 কেজি।
হুম হুম,
আমার হাতের ব্যাগ, স্কুলের ব্যাগ যেগুলো ছিল ওগুলোতে মাল হবে 1-1.5 কেজি করে মাল হবে, 2 কেজি করে মাল হবে। সে আমার থেকে আগে চালাকি করে আমার এই মালগুলো আগে বুকিং দিয়ে দিছে। আমার স্কুল ব্যাগগুলো আমার বুকিং দিয়ে দিছে, পরে যেন আমার এই লাগেজটা যেন সে আটকাতে পারে। আমার কথা হচ্ছে যে আমি এটার সুস্থ তদন্তের মাধ্যমে আমি এটার বিচার চাই। আমি বিচার চাই এইভাবে যেন বাংলাদেশ এয়ারপোর্টে যেন কোনো প্রবাসী যেন এইভাবে হেস্তনেস্ত না হয়, এইভাবে যেন কোনো অপমান অপদস্থ যেন না হয়, এভাবে যেন কোনো ঘুষ চাঁদাবাজি এগুলো যেন বন্ধ হয়। আমরা বর্তমান বাংলাদেশ সরকার হচ্ছে ডক্টর ইউনূস, আমি ডক্টর ইউনূসের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে যারা যে যে মন্ত্রণালয় আছে তারা যেন দয়া করে যেন ঘুষ বাণিজ্যটা যেন বন্ধ করে, এই যারা এটার সাথে জড়িত আছে তাদের যেন সুস্থ বিচার হয়, তাদের যেন উপযুক্ত শাস্তির মাধ্যমে যেন তারা শাস্তি পায়। আমার এইটুক চাওয়া। আমরা বিদেশ থেকে, আমি 26-27 বছর বিদেশ করতেছি, ইউরোপ করতেছি। আমরা ইউরোপে আসতে আমাদেরকে, আমরা ইউরোপ আরও নিজের দেশ, নিজের মাতৃভূমি বাংলাদেশ, আমরা বাংলাদেশে যাইতে আমরা যে হয়রানি হয়, আমরা ইউরোপের কোনো দেশে ঢুকতে আমাদেরকে এই হয়রানি করতে হয় না।
thank you.